এসআইআর এর মাঝপথেই নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। 9 ডিসেম্বরের পর কোনো তথ্য সংশোধন করতে এবার এই কাগজ লাগবেই, এমনটাই জানিয়ে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কোন কাগজের কথা এখানে বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমত জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু এসআইআরকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। প্রথমত নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এসআইআর এর যে লাস্ট ডেট, অর্থাৎ ফর্ম জমা দেওয়ার যে লাস্ট ডেট, সেই ডেট কিন্তু 4 নভেম্বরই থাকছে, এমনটাই ফাইনাল ঘোষণা কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অনেকেই আপনারা বিভিন্ন জায়গায় হয়তো শুনে থাকবেন 25শে নভেম্বর, বা আমিও বলেছিলাম 25শে নভেম্বরের মধ্যে আপনাদেরকে এসআইআর এর ফর্ম জমা দিতে হবে, নির্বাচন কমিশন এটা বলেছিল। কিন্তু এবার কিন্তু পরিষ্কারভাবে কমিশনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে 4 নভেম্বর, অর্থাৎ 4 ডিসেম্বর, এই 4 ডিসেম্বরই কিন্তু একদম চূড়ান্ত ডেট ঘোষণা করা হয়েছে। যারা এখনও এসআইআর ফর্ম পেয়েছেন, ফিল আপ করে বিএলওকে জমা দেননি, অবশ্যই আপনারা জমা দিয়ে দেবেন, কেননা 4 ডিসেম্বরই কিন্তু শেষ তারিখ রয়েছে এবং 9 ডিসেম্বর একদম খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন। তো আসুন এবার মেন যে আপডেট, সেই আপডেটে আমরা চলে যাব এবং নির্বাচন কমিশনের তরফ থেকে এখানে কি বলা রয়েছে সেটি আপনাদেরকে একদম পরিষ্কারভাবে আমরা বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই আপডেটে পরিষ্কার বলেছে যে আগামী 9 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এসআইআর এর মূল প্রক্রিয়া, অর্থাৎ ভোটার তালিকার রিভিশন বা সংশোধনের পর্ব। আপনারা তো প্রত্যেকেই জানেন, যারা এসআইআর এর ফর্ম অর্থাৎ অ্যানুমারেশন ফর্ম আপনারা ফিল আপ করে জমা দিয়েছেন, প্রত্যেকের নাম অর্থাৎ প্রত্যেক ভোটারের নাম কিন্তু এই খসড়া ভোটার তালিকায় থাকবে। ধরুন আপনার নাম 2002 সালের তালিকায় নেই, আপনার পরিবারের নাম 2002 সালের তালিকায় নেই, তারপরও কিন্তু খসড়া ভোটার তালিকায় আপনার নাম উঠবে, কিন্তু পরবর্তীতে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। এই যে হিয়ারিং প্রসেস, সেটাও কিন্তু চলবে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত। যদি আপনাদের নিজের নাম 2002 সালের তালিকায় না থাকে বা পরিবারের কারো নাম না থাকে, সেক্ষেত্রে যদি আপনারা ফর্মের অ্যানুমারেশন ফর্মের ওপর ভাগটা ফিল আপ করে যদি জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে ডাকবে কমিশন। দেখুন, এখানে যে আপডেটে আরও কি বলেছে, সেই পর্বে ভোটারের কোনো তথ্য সংশোধন করতে হলে আধার কার্ড বাধ্যতামূলক বলে জানাচ্ছে নির্বাচন কমিশন। অন্যদিকে মঙ্গলবার অ্যানুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা নিয়েও বিভ্রান্ত ছড়ায় বিভিন্ন এলাকায় বিএলওদের মধ্যে। তো বুঝতেই পারলেন যে 9 ডিসেম্বর খসড়া তালিকার পর যদি আপনারা ভোটার কার্ডের কোনো তথ্য সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আধার কার্ড কিন্তু দিতে হবে। এটা কিন্তু বাধ্যবাধকতামূলক বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন, কোনো যদি তথ্য আপনারা আপডেট করাতে চান তাহলে অবশ্যই আপনাদের আধার কার্ড কিন্তু দিতে হবে। তবে অনেকেই এবার আপনারা কোশ্চেন করতে পারেন, তো কেন আমি আধার কার্ড কেন দেব, যেহেতু নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের পরিচয় নয়, তাহলে কেন আধার কার্ড বাধ্যতামূলক করা হলো? তো সেই প্রসঙ্গেও আপনাদেরকে জানাচ্ছি, অবশ্যই একটু আপনারা ধৈর্য সহকারে দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে কি বলেছে, একাধিক রাজনৈতিক দলের তরফ থেকে বিষয়টি জানতে ফোন করে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে দ্রুত বিভ্রান্তি কাটিয়ে কমিশন জানিয়ে দেয় যে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়েছিল 4 ডিসেম্বর অ্যানুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ, সেটাই চূড়ান্ত থাকছে। এর মধ্যে যদি এখনো পর্যন্ত আপনারা অ্যানুমারেশন ফর্ম বিএলওকে জমা না দিয়ে থাকেন, অবশ্যই আপনারা কিন্তু জমা দিয়ে দেবেন, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। 4 ডিসেম্বরের পর আপনারা কিন্তু আর অ্যানুমারেশন ফর্ম জমা দিতে পারবেন না এবং পাশাপাশি অনলাইনেও কিন্তু আপনারা অ্যানুমারেশন form fillup করতে পারবেন না। 4 ডিসেম্বরই কিন্তু শেষ তারিখ থাকবে। দেখুন পরবর্তীতে কি বলেছে, আপনারা প্রত্যেকেই জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে এসআইআর এর যে ক্ষেত্রে আধার কার্ডকে গ্রহণযোগ্য নথির তালিকায় যুক্ত করেছিল নির্বাচন কমিশন। ফলে অনলাইনে আধার কার্ডের মাধ্যমে ই স্বাক্ষর করে অ্যানুমারেশন ফর্ম পূরণ করা যাচ্ছে। আগামী 4 ডিসেম্বর পর্যন্ত ফর্ম বিলি জমা ও কমিশনারের পোর্টালে আপলোড করার কাজ চলবে। তো পরিষ্কার এখানে বুঝতে পারলেন, যখন আপনারা যারা অনলাইনে অ্যানুমারেশন ফর্ম সাবমিট করেছেন আপনারা প্রত্যেকেই জানেন এই বিষয়টা যে আপনাদের হয়তো প্রত্যেকেরই তো ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেক্ষেত্রে কি করতে হচ্ছে, 8 নম্বর ফর্ম ফিল আপ করে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করতে হচ্ছে। তো মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলেও কি একটি সমস্যা হচ্ছে যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারে যদি লিঙ্ক না থাকে বা আধার কার্ডের ওটিপির মাধ্যমে ই সাইন অর্থাৎ ই স্বাক্ষর ভেরিফিকেশন করার পরই কিন্তু আপনার মোবাইল নাম্বারের সাথে ভোটার কার্ডের লিঙ্ক হয়ে যাচ্ছে, 2 মিনিটেই লিঙ্ক হয়ে যাচ্ছে। তারপর আপনারা মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে কিন্তু অ্যানুমারেশন ফর্মের যে মেন পেজ সেটাতে যেতে পারছেন, তারপর আপনারা ফিল আপ করে সাবমিট করতে পারছেন, তাই তো? যারা অনলাইনে ফিল আপ করেছেন এই প্রসেসই তো ছিল, তাই তো? দেখুন এখানে আরও কি বলেছে, 9 ডিসেম্বরের পর খসড়া ভোটার তালিকা প্রকাশ করে শুরু করবে এই তালিকার সংশোধন ও রিভিশন পর্ব। এই 9 ডিসেম্বরের পরই কিন্তু এসআইয়ের যে মেন প্রসেস অর্থাৎ মেন যে ঝাড়াই বাছাইয়ের প্রসেস, সেই প্রসেসই কিন্তু শুরু হবে এবং চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। যেটা আপনাদের ভিডিও শুরুতেই বললাম যে ধরুন আপনার 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, আপনার বাবা মা ঠাকুরদা, ঠাকুরমা, দাদু, দিদা কারো নাম নেই, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে একদম অবশ্যই হিয়ারিংয়ে ডাকা হবে, তখন আপনাদেরকে উপযুক্ত নথি নিয়ে কিন্তু দেখাতে হবে। তো এক্ষেত্রে যে আমি বললাম যে আধার কার্ডকে বাধ্যতামূলক করা হলো, সেই বলে আধার কার্ড দেখিয়ে আপনারা এই হিয়ারিং প্রসেস কিন্তু করাতে পারবেন না। কেননা নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের কোনো রকম প্রমাণ নয়, এটা শুধুমাত্র পরিচয়পত্র। যেমন আপনারা যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে আধার কার্ড দেখিয়ে অ্যাড্রেসের কিছুটা চেঞ্জ করতে পারবেন। ধরুন আপনারা ডেট অফ বার্থ চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আধার কার্ড দেখিয়ে, যেটা আপনাদেরকে বললাম যে যদি আপনারা ভোটারের কোনো তথ্য সংশোধন করতে চান তাহলে আধার কার্ড মাস্ট অবশ্যই আপনাদেরকে দিতে হবে। এই প্রসঙ্গেই কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। পাশাপাশি ধরুন আপনারা নতুন কোনো ভোটার রয়েছে, আপনার বাড়িতে নতুন কোনো ভোটার রয়েছে, সেক্ষেত্রে সে এখনও পর্যন্ত আবেদন করেনি, তার জন্য সময় রয়েছে 31শে জানুয়ারি। যদি আপনার বাড়িতে, যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনার বাড়িতে যদি কোনো নতুন ভোটার থাকে বা সে যদি নাম তুলতে চায়, সেক্ষেত্রে 31শে জানুয়ারি পর্যন্ত থাকবে সময়। 6 নাম্বার ফর্ম ফিল আপ করে আপনারা অনলাইনে সাবমিট করতে পারেন। পাশাপাশি যদি বিএলওর কাছে খোঁজ নেন, বিএলও আপনাদেরকে বলে দেবে যে 6 নাম্বার ফর্ম আপনারা কোথায় পাবেন, হয়তো বিএলওই আপনাদেরকে দিল। সেই ফর্মটি ফিল আপ করে আপনারা যদি জমা দিয়ে দেন তো একবারই কিন্তু আপনার এই ভোটার লিস্টে নাম কিন্তু উঠে যাবে। তার জন্য 6 নাম্বার ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। একটি কথা মাথায় রাখবেন, নতুন ভোটারদের জন্য 6 নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে। পাশাপাশি যদি আপনারা ভোটারের কোনো রকম কারেকশন করতে চান তাহলে 8 নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে। ধরুন অনেকেই মোবাইল নাম্বার অ্যাড করছেন অনলাইন ফিল আপ করার সময়, Enumeration form fillup করার সময়, সেক্ষেত্রে দেখছেন তো 8 নাম্বার ফর্ম ফিল আপ করতে লেগেছিল। সেক্ষেত্রেও এটাও কিন্তু আপনারা অর্থাৎ ভোটারের কোনো তথ্য যদি আপডেট করতে চান তাহলে অবশ্যই 8 নম্বর ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি নির্বাচন কমিশনের তরফ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেখানে বলা হয়েছে এখনো পর্যন্ত 5,37,51,626টি অ্যানুমারেশন ফর্ম কিন্তু ডিজিটাইজ করে পোর্টালে আপলোড কিন্তু হয়ে গেছে। এখনো পর্যন্ত প্রচুর ফর্ম রয়েছে, আপনারা এখনও কিন্তু জমা দেননি, তো দ্রুত আপনারা জমা দিয়ে দেবেন। আপনার ফর্মটিও যদি ডিজিটাইজ করা হয়ে যায় তাহলে কিন্তু খসড়া ভোটার তালিকায় আপনার নাম উঠবে। যদি আপনারা এসআইআর ফর্ম জমা না দেন, যদি আপনারা মনে করেন যে আমি এসআইআর ফর্ম জমা দেব না, আমার তো 2002 সালের লিস্টে নাম নেই, আমার পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে আপনি ভয় পাচ্ছেন এবং এসআইআর ফর্মটি যদি আপনারা বিএলওকে জমা না দেন তাহলে কিন্তু 100% আপনার খসড়া ভোটার তালিকায় নাম উঠবে না এবং হয়তো আপনাকে এখানে মেনশন করা থাকবে যে আপনি মৃত বা নিরুদ্দেশ, আপনাকে খুঁজে পাওয়া যায়নি, এটাই কিন্তু মেনশন করে দেবে এবং খসড়া ভোটার তালিকায় আপনার নাম যদি না ওঠে তাহলে ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম কি করে উঠবে? অবশ্যই উঠবে না। তখন কিন্তু আপনাদেরকে অনেকটা কিন্তু দৌড়াতে হবে। তো আশা করি এখানে আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারলাম যে যদি আপনারা 9 ডিসেম্বরের পর অবশ্যই শুনুন, আরেকবার বলছি, 9 ডিসেম্বরের পর যদি আপনারা ভোটার কার্ডের কোনো তথ্য আপডেট করাতে চান বা সংশোধন করাতে চান, তাহলে অবশ্যই আপনাদের আধার কার্ড কিন্তু দিতে হবে। এটা কিন্তু বাধ্যবাধকতামূলক করা হলো নির্বাচন কমিশনারের তরফ থেকে। পাশাপাশি এখনও পর্যন্ত যারা এনুমারেশন ফর্ম জমা দেননি, অবশ্যই 4 ডিসেম্বরের মধ্যেই জমা দিয়ে দেবেন, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যদি আপনারা ভাবেন যে পরে ফিল আপ করবেন, 4 ডিসেম্বরের পরে কিন্তু আপনাদের ফর্ম আর জমা নেবে না বিএলওরা, পাশাপাশি অনলাইনেও কিন্তু আপনারা আর সাবমিট করতে পারবেন না। তো আশা রাখবো ভিডিওটিতে আপনাদেরকে বোঝাতে পারলাম পরিষ্কারভাবে যে আপডেটটি ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।